রাজ্যে নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্তের জল এগিয়েছে বহুদূর। স্কুলে স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগ দুর্নীতির ঘটনায় যেমন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন, তেমনি রেশন বন্টন দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর পুরসভাগুলোর ক্ষেত্রেও ঘটেছে নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির ঘটনা। আর সেই মামলাতেই কেন্দ্রীয় এজেন্সির জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির মুখে পড়তে হয়েছে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুকে। এই অবস্থায় নতুন করে যাতে আর রাজ্যে পুরনিয়োগের ক্ষেত্রে দুর্নীতির কোনো অভিযোগ না ওঠে, তার জন্য এবার একটা বিরাট বড় পদক্ষেপ করলেন মুখ্যমন্ত্রী মমতা। রাজ্যের পুরসভাগুলোতে স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সঙ্গে গ্রুপ ডি কর্মী নিয়োগের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেটাকে নিশ্চিত করতে আর গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক হস্তক্ষেপকে দূর করতে খর্ব করা হচ্ছে চেয়ারম্যানদের ক্ষমতা। তাদের পরিবর্তে এবার নিয়োগ কমিটির প্রধান হবেন জেলা শাসকরা, অর্থাৎ ডিএমদেরকে ক্ষমতা দেওয়া হচ্ছে, চেয়ারম্যানদের ক্ষমতা কমিয়ে দেওয়া হচ্ছে, যাতে রাজনৈতিক হস্তক্ষেপ না হয় আর দুর্নীতি না হয়। মূল উদ্দেশ্য একটাই, আইন মেনে যোগ্যতা অনুযায়ী যেন পুরসভাগুলোতে শূন্যপদ পূরণ হয়। রাজ্যের একশো আঠাশটা পুরসভাতেই এই সিদ্ধান্ত কার্যকর হবে। নবান্নের আধিকারিকদের দাবি, বামফ্রন্ট আমলের পুরো দুর্নীতির ভার বয়ে নিয়ে যেতে হচ্ছে এখনও। বাম জমানায় পুরসভায় group A, group B, group C এবং গ্রুপ ডি পদমর্যাদার কর্মী নিয়োগের ক্ষমতা দেওয়া ছিল সংশ্লিষ্ট পুর কর্তৃপক্ষের হাতেই। ফলে এই চাকরি পাওয়ার একরকম অলিখিত শর্তই হয়ে যায় স্বজন পোষণ আর দুর্নীতি। দু হাজার আঠেরো সালে West Bengal Municipal Service Commission গঠন করে রাজ্যের ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। স্বশাসিত এই কমিশনের হাতে বাংলার সব পুরসভার গ্রুপ এ, বি, সি এই সমস্ত যে কর্মী নিয়োগের ক্ষমতা সেটা তুলে দেওয়া হয়, কিন্তু গ্রুপ ডি নিয়োগের ভার থেকে যায় পুরসভার কাঁধেই। অষ্টম শ্রেণী পাস যোগ্যতার এই চাকরির জন্য বিজ্ঞাপন প্রকাশ হলে যাতে বেশি সংখ্যক বেকার যুবক যুবতীরা তাতে আবেদন জানাতে পারেন, তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেক্ষেত্রে কমিশনের পক্ষে গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ করতে বহু সময় লেগে যাবে। তাছাড়া সামান্য বেতনের জন্য ভিন্ন জেলার বা দূরবর্তী জেলার কোনো চাকরি প্রার্থী ওই পদে যোগ দিতে আদৌ আগ্রহ দেখাতো কিনা সন্দেহ। তাই স্থানীয়ভাবে এই নিয়োগ করার পক্ষে মত দিয়েছিলেন তৎকালীন প্রশাসকরা। কিন্তু দেখা যায় যে রাজ্যের প্রায় সব পুরসভায় গ্রুপ ডি চাকরির রাশ নিজের হাতে রাখতে সংশ্লিষ্ট পুরসভার চেয়ারম্যানরাই হয়ে যান নিয়োগ কমিটির প্রধান, আর তার জেরেই দানা বাঁধে বিরাট বিরাট দুর্নীতি।
রাজ্যের পুরনিয়োগ দুর্নীতির সিংহভাগ অভিযোগই এই গ্রুপ ডি চাকরি কেনাবেচা সংক্রান্ত। তাই এই সমস্ত মহান ব্যক্তি চেয়ারম্যানদের দৌরাত্ম্য এবারে কমিয়ে দিতে হবে। আর সেই দৌরাত্ম্য কমাতেই একশো আঠাশটা পুরসভার নিয়োগ কমিটির প্রধান পদে বসানো হচ্ছে সংশ্লিষ্ট ডিএমদেরকে, জেলা শাসকদেরকে। সেক্ষেত্রে চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগে দুর্নীতির পথ বন্ধ হবে বলে আশাবাদী নবান্ন। তবে বিরোধীদের দাবি, রাজ্যের প্রতিটা পুরসভায় গ্রুপ ডি পদে নিয়োগের দায়িত্বও দিতে হবে রাজ্যের ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের হাতেই। প্রার্থী নির্বাচন করতে হবে লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে। তবে শাসক দল এখনও এই দাবিতে সাড়া দেয়নি। দর্শক, আপনি কি বলবেন এই বিষয়টি নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। কারণ মনে হয় এই যে আমরা একটা জিনিস ভেবে থাকি সবসময়, মিউনিসিপ্যাল নিয়োগ মানে দুর্নীতি হবেই, স্বজন পোষণ হবে। আচ্ছা, পঞ্চায়েতে নিয়োগ মানে দুর্নীতি হবেই, স্বজন পোষণ হবে। সেই জায়গায় যদি এই রাজনৈতিক ক্ষমতাগুলোকে খর্ব করে দেওয়া যায়, যদি ডিএমরা দায়িত্বগুলো নেয়, আশা করা যায় একটু সৎপথে নিয়োগটা হবে। যারা প্রকৃত নাম্বার প্রাপক বা যাদের যোগ্যতা আছে তারাই যেন চাকরিগুলো পায়, আমরা সবাই আশাবাদী। দর্শক, আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।